হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি রিম্পাস ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আমরা সকলে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ঘরের এই যে গৃহিণী রয়েছেন, আমার ঘরের লক্ষ্মী, তো সকাল সকাল উঠে লক্ষ্মীমন্ত কাজকর্ম শুরু করেছে। তো প্রথম সকাল থেকেই শুরু হয় ওর ওই বিছানা গোছানোর থেকে। তো বিছানা গোছাচ্ছে, বিছানা পরিষ্কার করছে। এই পরিষ্কার মহিলাটা সারাক্ষণ মানে কিচকিচ কিচকিচ করে, মানে কোনো কিছু যদি একটু অপরিষ্কার হয়ে থাকে তো তারপরে দেখবে মানে ওর মানে কি বলবো আর চণ্ডী রূপ, মানে মাথা খারাপ করে দেবে, এটা এখানে কেন, এটা ওখানে কেন, সেটা সেখানে কেন। মানে ওর ইচ্ছা মতো যদি জিনিসটা ঠিকঠাক পছন্দসই না হলো তো ব্যাস একবারে সারাদিন লেগে পড়লো পেছনে। তো ঠিক সারাদিন লেগে পড়ার মতো সকাল থেকেও লেগে পড়েছে নিজের সংসার গুছিয়ে নিতে, নিজের সব কিছু গুছিয়ে নিচ্ছে, যে যে কাপড় জামাগুলো ওখানে রয়েছে সেগুলো গুছিয়ে নিচ্ছে পড়ে থাকা, সেগুলো আবার আলমারিতেও ঢুকিয়ে দেবে, সব মানে পরিষ্কার করে একেবারে গুছিয়ে টুছিয়ে নেবে, নিয়ে তারপরে যাবে ওই বাড়ি। এই দেখো ঘুরতে ঘুরতে চলে এসছে এই বাড়িতে। তো এই বাড়িতে আজকে আমাদের বাথরুমের দুটো দরজা অর্ডার দেওয়া ছিল, তো ওরা ডাইরেক্ট এসে এখানে বানিয়ে ফিটিং করে দেবে। তো এই যে লাগানো হয়েছে। তো একটু কমেন্ট বক্সে জানিও তো কেমন লাগছে তোমাদের আমাদের দরজার ডিজাইনটা। খুব মানে বললাম না, আমরা উগ্র জিনিস পছন্দ করি না, মানে খুব পছন্দটা হচ্ছে নর্মাল সিম্পলের মধ্যে যতটা সিম্পল রাখা যায়। তো আমরা পুরো বাড়িটার ভেতরেই সাজাবো সিম্পলভাবে। আর দেখছো এই টাইলসের পছন্দগুলো সিম্পল ছিল, সেটা রান্নাঘর হোক কিংবা বাথরুম হোক। তো খুব খুশি ম্যাডাম, বাথরুমের ভেতর থেকেও তোমাদেরকে দেখাচ্ছে পোজ দিয়ে, কারণ এরপরে তো আর বাথরুমের ভেতর থেকে দেখাতে পারবে না। সকাল সকাল কাজকর্ম সেরে একবারে স্নান টান করে খেয়ে দিয়ে এই দুপুরবেলা এসছে রিশুকে নিয়ে। রিশু স্কুল ছুটি হয়েছে, ছুটি হওয়ার পরে ওই বাড়িতে এসছে, তারপরে ওখান থেকে ওকে নিয়ে চলে এসছে এখানে কাজকর্ম দেখবে বলে। কারণ আমি তো আবার সকাল সকাল বেরিয়ে যাচ্ছি এখন কাজে, তো ওই জন্য ওই এখন গৃহিণী যেহেতু এখন দেখতে আসছে কি হয়েছে না হয়েছে। আর দেখো ওই বাথরুমের ভেতরে কীভাবে ওরা এ মানে ফেলে রেখেছে, ওই যে কী বলে পুট্টিগুলোকে ঘোলা ফেলে রেখেছে, দেখতে পাচ্ছ পুরো নোংরা করে ছেড়েছে। আসুক ওরা, তারপর দেখাচ্ছি আমি একবার যে কী করেছো এটা।
এই পেন্সিল বক্সটা আমার বন্ধু গিফট করেছে, তার নাম হলো আনাস। এখানে হোস্টেল ইনচার্জের বার্থডে ছিল, তার জন্য সবাইকে দিচ্ছে। হ্যাঁ চলো এখানে এটা খুলে দিলাম। এটা আমি আনবক্সিং করছি, নেবো মাকে বললাম। স্টার লেখা আছে, পুরো রবারের গ্লিটার টাইপের স্টার স্টার, এখানেও স্টার, এখানে হার্ড বলে এখানে মানে এমনি নর্মাল পেন্সিল বক্সে পুরো এই এটা দেখতে পাচ্ছ, এটা পুরো এতটা থাকে, একটুখানি একটুখানি জায়গা থাকে, একটুখানি থেকে তুলতে হয়। এখান থেকে তুললে হার্ড আছে, তার জন্য এখানে একটা জায়গা দিয়েছে এখানে মানে খোলার জন্য, মানে দু হাত এক হাত দিয়ে করছি তাও খুলতে পারছি না, দেখেছো কত শক্ত। Sorry for waiting you all, I am taking out this three pens. This looks like wooden pen and this is From Classmate hook pen. Hook pen, this one is, and this one is, you know who is this, Marvel. Those who see Marvel, they can understand this.
তুমি কি নতুন পেন নিচ্ছ?
হুম
হ্যাঁ, নতুন পেন কিন্তু নেওয়া হবে না। কটা পেন নিলে?
হুম
আমি এখানে চার পাঁচটা পেন দেখছি।
তিনটে নিয়েছি।
তিনটে না, দুটো পেন নেবে, বাদ বাকি পেন রাখবে।
দাঁড়াও দেখি কি কি পেন আছে। পাখাটা চালাও।
এই যে তুমি কিন্তু নতুন পেন্সিল নেবে না, আমি ভালো কথা বলছি। আর ওই পেন্সিল বক্সে কি আছে?
হ্যাঁ, ছোট পেন। কোনটা?
একটা পেন্সিল, একটা পেন্সিল, দুটো পেন।
নতুন কিছু পেলেই বাচ্চাদের তো জানোই যে কেমন ওদের কর্মকাণ্ড হয়, তো ঠিক সেই রকম নতুন একখানা পেন্সিল বক্স পেয়েছে। আগের দিনও পেন্সিল বক্স পেয়েছিল, ওই বন্ধু দিয়েছিল, ওই দিয়েছে আবার, ঠিক আছে। মানে প্রথম দিন হচ্ছে ওর যারা বেস্ট ফ্রেন্ড ছিল তাদেরকে দিয়েছিল, তো তার মধ্যে রিশু পড়ে, তো রিশুকে দিয়েছিল। এবারে কালকে নার্সারি থেকে ফোর অবধি যত স্টুডেন্ট রয়েছে সবাইকে ছেলেটা দিয়েছে গিফট। এবারে রিশু আগের দিনও যেটা পেয়েছে সেটাও নিয়ে চলে গেছিলো স্কুলে। এবারে যেই এটা পেয়েছে, এই পেন্সিল বক্সটা নিয়ে আমার ঝামেলা শুরু হয়েছে মা আর ছেলের। মা তো ব্যবহার করতে দেবে না, সীমিত সংখ্যক পেন আর পেন্সিল ব্যবহার করতে দেবে বলেছে, ঠিক আছে। শুনতে পেয়েছো খুনসুটি হচ্ছিলো, ঝামেলা হচ্ছিলো, রিশুর মুখটা কিরম হয়ে গেছিলো, ঠিক আছে। তো যাই হোক, ওকে পারমিশন দিয়েছে ব্যবহার করার জন্য। তো আমিও সকালবেলা চলে এসেছি, কালকের ভিডিওটা সেভ করতে পারিনি। সকালে এখানে এসেছি, এসে এখানে কাজকর্ম দেখছিলাম, এখানে ঘষাঘষি কমপ্লিট হয়ে গেছে। তো শুধু এখন এই সিঁড়ির তলাটা বাকি রয়েছে ঘষা, এইটুকুনি পজিশন শুধু ঘষা বাকি রয়েছে। তো আজকে থেকে কালার শুরু হবে, সব দাদারা আসছে, মিস্ত্রি দাদারা। তো আমি বললাম যে এই ঘরটা, মানে আমাদের ঘরটা যেটা নিচের ঘরটা, নিচের ঘরটাকে কমপ্লিট করাতে, কারণ নিচের ঘর না হলে মুশকিল হয়ে যাচ্ছে। এই ঘরটা বললাম যে যতক্ষণ না আমি ওয়ার্ড্রপ বানাতে পারছি আমার মাথা খারাপ হয়, টাইম কম, টাইম কমের মধ্যে করতে হবে। তো যাই হোক, হচ্ছে এখন এসছে ওরা সবাই মিলে আসছে, আরও মালপত্র সব কিনে নিয়ে আসছে, মানে রং করা জিনিসপত্র সব নিয়ে আসছে। রং তো আমি কিনে দিয়েছি, এখন ওই ব্রাশ ট্রাশগুলো কিনতে গেছে সেটা। এরপরের পুরো ভিডিওটা থাকছে রিম্পা তোমাদের সাথে আগামীকাল। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আর আগামীকাল নতুন একটা ভিডিওতে। আপাতত টাটা।